সুন্দরবনের হরিণ একবারে সব খায় ফেলাইতেছে। সুন্দরবনের হরিণকে খাওয়াইতেছি। তুমি খাইছ? তুমি আসো, তুমি আসো।
খালি হাতে হইব না।
খাবার ছাড়া কেউ আসবে না।
খায় খান হাই করছে, লোক লাগাইছে, ঠিক আছে, অনেক খান ছাড়াইব না করে দিয়ে আছে।
কে খাবে, কে খাবে? তোমার তো এমনি এমনি খাওয়াবো না, তোমাকে ভালোভাবে খাওয়াবো। দাঁড়াও। হ্যাঁ, তোমার শিংটা ধরা দরকার। আসো এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে, এই যে, এই যে, তুমি বেশি চালাক। গেছে গা।
খাওয়াচ্ছে।
সব তুলে ডাইকে এদিকে নিয়ে আহো। দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে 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 এদিকে, এই যে এদিকে।
ব্লগ হইব ভালো, এটা ঠিক আছে, খাওয়া একটা।
মানি স্পেন্ড করবেন, জিনিস পাইবেন। খেলাই হচ্ছে এখানে। না, ও বেশি খায় ফেলাইছে, ওরা দেওয়া যাইব না, ঘুরে ঘুরে খেলতে হবে।
এই বাঘ সামনে যাইস না, ওই যে।
কোনটা? না, সিং এর সমস্যা নেই, সিং এর কোনো নেই।
বাবুরে খাওয়াই, বাবু বাবু। তুমি অনেক খাইছো। কুমিরের সন্ধান পেয়ে গেলাম করমজলে। চোখগুলা হলুদ দেখা যাইতেছে, শুধু মাথা ভাসায় রাখছে, আর কিছু দেখা যাইতেছে না।